আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। কানাডায় এই সামারে গার্ডেনিং খুব শখের একটা ব্যাপার। যদিও গার্ডেনিংটা কিন্তু এখানে বেশ ব্যয়বহুল, কারণ মাটি থেকে শুরু করে সবকিছু এখানে কিনে প্রস্তুতি নিতে হয়, বাগান করার প্রস্তুতি। আবার পরিচর্যার জন্য সময় দিতে হয় নিজেকেই। ব্যস্ত এই জীবনে বাড়তি কিছুটা সময় বের করে তা বাগানের পিছনে দিতে বেশ কাঠখড়ই পোড়াতে হয়। তবুও শখ বলে একটা ব্যাপার আছে, আছে নিজস্ব ভালো লাগার একটা গণ্ডি। একেবারেই নিজস্ব উদ্যোগ এবং নিরলস পরিশ্রমের পর যখন সত্যি সত্যি কিছু একটাকে বাস্তবে রূপদান করা সম্ভব হয়ে থাকে, তখনকার আত্মতৃপ্তি পৃথিবীর আর কোনো কিছুর সাথেই কম্পেয়ার করা যায় না। সেটা পুরোটাই সফলতার গল্প, সেটা আসলেই কিছু করতে পারার দারুণ আনন্দ, যা চোখে মুখেও ফুটে ওঠে। নিজের সৃষ্টিতে আজ মৃদু দারুণ আনন্দিত। তবে এবছরই প্রথম নয়, প্রতি গ্রীষ্মেই মৃদুর বারান্দা হেসে ওঠে তার হাতের ছোঁয়ায়, পরিপূর্ণ হয়ে ওঠে ফুল এবং ফসলে। আমরা যারা ওর পরিচিত জন, এই বারান্দা বাগানটা আমাদেরও সবার অনেক প্রিয়। তাই তো মাঝে মাঝে আমরা আড্ডা জমাই, আনন্দ আড্ডায় মেতে উঠি মৃদুর বারান্দা বাগানে। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। গ্রীষ্মের এক বিকেলে আমরা কিছু পরিবার একত্রিত হয়েছিলাম। এর কেন্দ্রবিন্দু ছিল মৃদুর বারান্দা বাগান। আমরা বাগানটা এক নজর দেখতে চেয়েছি। শুধু দেখতেই না, আমরা ভাগ বসাতে এসেছি কানাডার শখের কৃষানির হাতে তরতরিয়ে বেড়ে ওঠা শাকসবজি আর ফলমূলে। আজ যে কৃষানির গল্প বলছি তার নাম মৃদু। এটা মৃদুর ছোট্ট পরিবার, চারজনের সংসার। মৃদু বসবাস করে কানাডার ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের মেট্রো ভ্যাঙ্কুভারে, একটি অ্যাপার্টমেন্ট হাউসের দোতলায়, যার লিভিং রুমের সাথে রয়েছে এল শেপের একটি টানা বারান্দা। এই বারান্দারই একটা সাইডে মৃদু গড়ে তুলেছে তার স্বপ্নের বাগান। যতটা সহজভাবে আমি বারান্দা বাগানটা ঘুরে ঘুরে ভিডিও করে দেখাচ্ছি, এতটা সহজেই কিন্তু এ বাগানটি তৈরি হয়নি। এর পিছনে রয়েছে যথেষ্ট পরিশ্রম ও ধৈর্যের এক গল্প। নিয়মিত গাছে পানি স্প্রে করতে হয়। পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য পানির সাথে মাঝে মাঝে মিশিয়ে ব্যবহার করতে হয় কীটনাশক। গাছের পরিচর্যায় মৃদু রাসায়নিক সার কখনোই পছন্দ করে না, তার পছন্দ জৈব সার, যা সংসারের উচ্ছিষ্ট থেকেই সে সংগ্রহ করে রাখে। খুব বেশি না, সামান্য একটু হিসেব করে চলাতেই তার বাগান খরচ কিছুটা হলেও কমে আসে।
ছোট্ট এই বারান্দা বাগানে লাউ গাছে লাউ ঝুলে আছে, এমনকি রেলিং ডিঙিয়ে বাইরেও। লাউ গাছের সহজ স্বাভাবিক বিস্তারের জন্য মাচার মতো ব্যবস্থা করেও দেয়া হয়েছে, শুধু একটু বুদ্ধি খাটাতে হয়েছে। তরতাজা লাউ শাক তার স্বাদ তো এই প্রবাসে এসে আমরা মোটামুটি ভুলতেই বসেছি। সেখানে মৃদুর বাগানে দেখা মিলল কুমড়ো শাক সহ মিষ্টি কুমড়াও। দুটো ছোট ছোট বক্সে কিছু লাল শাক মাথাচাড়া দিয়ে উঠছে। মরিচ গাছে রয়েছে অসংখ্য মরিচ। আপাতত মৃদুর বাজার থেকে মরিচ কেনার প্রয়োজনই পড়ছে না। দেখা মিলল দারুণ উপকারী এক গাছের, তুলসী গাছ। সর্দি কাশিতে দারুণ কাজে লাগে। রয়েছে কাগজি লেবু গাছ, যদি আপাতত লেবু ধরেনি, তবে এর পাতাগুলোও কিন্তু দারুণ কাজে লাগছে। মৃদু খাওয়ালো চিকেন স্যান্ডউইচ, যার মধ্যে কুচি কুচি করে কেটে মিশিয়ে দিয়েছিল কচি লেবু পাতা। স্যান্ডউইচের লেবু পাতার ব্যবহারটা নতুন শিখলাম, তবে মানতেই হবে দারুণ মজার ছিল এবং হেলদিও। বারান্দার এ সাইডটাতে রয়েছে থোকায় থোকায় টমেটো। এ বারান্দায় চেয়ার টেনে চায়ের কাপ হাতে নিয়ে সারাদিন বসে এগুলোর দিকে তাকিয়ে থাকা যায়। কিছুক্ষণ আগেই বলছিলাম কাঁচামরিচের কথা। অনেক কাঁচামরিচ মৃদুর গাছে। তার পাশাপাশি আরেকটা জিনিসও আছে, বেল পেপার বা ক্যাপসিকাম। একজন চিত্রশিল্পীর শিল্প ফুটে ওঠে তার ক্যানভাসের চিত্রকর্মে। একজন লেখকের সৃষ্টি তখনই পূর্ণতা পায় যখন তিনি তা পাঠকের সামনে উপস্থাপন করতে সক্ষম হন। সে হিসাবে আমি বলবো আজ মৃদুও সফল। প্রচণ্ড ইচ্ছাশক্তি, অদম্য মনোবল আর অসম্ভব ভালো লাগা, সবকিছু মিলেমিশে আজ পরিপূর্ণ মৃদুর বারান্দা বাগান। অ্যাপার্টমেন্টে বাস করার কারণে সামনে খোলা বড় জায়গা নেই, তাতে কি বারান্দা তো আছে, এটাকেই কাজে লাগিয়েছে মৃদু। একদিকে মৃদুর কঠোর পরিশ্রম, অন্যদিকে পরিবারের পূর্ণ সমর্থন, দুয়ে মিলে আজ বাগানটা হেসে উঠেছে। আর একটা জিনিস না বললেই না, অবাক হতে হয় এত ছোট্ট পরিসরে এত এত কালেকশন দেখে। ওর দৈনন্দিন জীবনে ওর বাগানটা ওর অনেকখানি অংশ জুড়ে আছে। এত এত কালেকশন সে কথাই আমাদেরকে জানিয়ে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে তারাও ভাগ্যবান মৃদুর মতো এমন এক কৃষাণীর হাতের ছোঁয়া পেয়ে। পুরো বিকালটা আমরা বাগানেই কাটিয়েছি। আর রাতে যে ডিনারের আয়োজন ছিল সেখানে এই বাগানের অনেক জিনিসে স্থান পেয়েছে। মৃদু কিভাবে কি করেছে তা চলুন ওর মুখ থেকেই শুনি। আমি মজা করে এটাকে প্রশ্ন উত্তর পর্বই বলবো। মজার মজার প্রশ্ন করে গেছেন ভানু ভাই, উত্তর পেয়েছি আমরা মৃদুর কাছ থেকে।
আচ্ছা ভাবি, আপনি কি কি করেছেন একটু একটু করে বলেন তো। না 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 না, আমি শুনলাম গাছে গাছের লাউ, এটা কি বাংলাদেশি লাউ না এখানকার লাউ?
আচ্ছা, আমার গাছের এই যে গাছের লাউ, এটা দেখেন, এটা চাষ করেছি ভাই আমার ছোট্ট গার্ডেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাউ এটা কি?
গাছের লাউ খেয়ে বলবেন কেমন হয়েছে। এটা হচ্ছে, হ্যাঁ, আর এটা হলো গাছের যে খোসা ছিল, কুচা চিংড়ি দিয়ে আর সাথে একটু লাউ দিয়েছি, লাউয়ের খোসা।
হুম, গাছের খোসা না, বলেন লাউয়ের খোসা দিয়ে চিংড়ি দিয়ে ইয়ে করছে, এটা বলেন, এটা আমি হেল্প করতেছি।
আচ্ছা, এটা ভর্তা, এটা হলো যে এটা হলো শুটকি দিয়ে যে কুমড়া এবং লাউ পাতা
হ্যাঁ,
ভানু ভাই যে জায়গাটা দখল
ভর্তা আছে।
শুটকি, শুটকি এটা কিসের শুটকি?
করে আমি ছবি তুলি।
এখানে ইয়ে আছে আপনার, এটাকে কি বলে, লোট্টা শুটকির এটা।
লোট্টা শুটকি আপনি কি বাংলাদেশ থেকে আনছেন না এখানে কিনছেন?
আর এটা এখান থেকে কেনা, তবে এটা বাংলাদেশ থেকে আসছে আমার চাপা শুটকি, এটা চাপা শুটকি।
এটা চাপা শুটকি, আচ্ছা।
আচ্ছা, আর এটা হলো এখানে ডালও আছে, লাউ পাতার ডাল, আবার একটু শুটকিও আছে।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো চিংড়ি।
আর এটা কি? এটা
এটা এটা হচ্ছে টক দই দিয়ে কাবাব। হ্যাঁ, এটা একটু খেয়ে দেখেন, এটা আমার মার রেসিপি কাবাব।
টক দই দিয়ে কাবাব।
হ্যাঁ।
তাহলে এটা।
মৃদুর বর্ণনা শুনে আমাদের মোটামুটি ক্ষুধা লেগে গেছে। প্রশ্নোত্তর পর্ব শেষ হওয়া মাত্র আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম খাবার টেবিলের উপর। খাওয়া দাওয়া পর্বের কোনো ভিডিও নেই, কারণ কে তখন ভিডিও করবে, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। এদিকে মিষ্টি যখন টেবিলে আসলো, আমরা শুধু এর পাশ দিয়ে ঘুরি আর ঘুরি। পেটে চালান করতে হলেও কিছুটা সময় পার করতে হবে। এতক্ষণ যা খাওয়া হয়েছে হাপুস হুপুস করে তা কিছুটা হজম হতে হবে। তবে ভানু ভাইকে ফ্রেমবন্দি করার সুযোগ পেয়ে সেটাকে আর হাতছাড়া করিনি। যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।